আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। সংক্ষিপ্ত দুটি বিষয়ে বলবো। আহ, বিশেষ করে যারা বয়স্ক আহ, তাদের ব্যাংক কার্ড বা মর্গেজ বিষয়ে আহ, যদি একটু বিপদে পড়েন, এই জন্য যে তারা ম্যানেজ করতে পারতেছেন না, বে- মানে ম্যানেজ ব্যাংক কার্ড কিংবা মিসড পেমেন্ট, এ ব্যাপারে আইন কি হ্যাঁ, সাহায্য করতে পারে বা বাস্তবিক বাস্তবিক কী সাহায্য পাওয়া যায়, সেই ব্যাপারে আহ, কথা উম, দুটি ইনফরমেশন দিব। যদি দেখা যায় যে আপনি ব্যাংকের পিন নাম্বার মনে রাখতে পারেন না, তাহলে চিপ ব্যাংকে যোগাযোগ করে চিপ এবং সাইন এইসব ব্যবস্থা ক- মানে বলতে পারেন আহ, ব্যবস্থা করার জন্য ইনস্টেড অফ পিন নাম্বার। কিংবা ব্যাংকে গিয়ে আপনি বলতে পারেন যে আপনার পক্ষে ব্যাংকটা ব্যাংকের অ্যাকাউন্টটা আপনার ছেলে বা আপনার বন্ধু উম, মানে ম্যানেজ করবে। সেই ক্ষেত্রে আপনি ব্যাংকে বললে সেটা করে দিবে। এটাকে বলে থার্ড পার্টি ম্যান্ডেট। এবং এই ম্যান্ডেটটা থাকলে আপনি it will allow them to monitor and run and your account. এবং ইউকে এই পাওয়ারটা আপনি দিবেন, যে কোনো সময় প্রয়োজন মনে করলে এই পাওয়ারটা আপনি বাতিল করে দিতে পারেন। ব্যাংকে বলবেন যে আমি তো ম্যানেজ করতে পারি না, সুতরাং আমার ভাই ভাতিজাকে এটা এটা দায়িত্ব দিলাম, সে থার্ড পার্টি ম্যান্ডেট হিসাবে দায়িত্ব নেবে এবং সে আমার ব্যাংক অ্যাকাউন্ট মঞ্জুর মানে ম্যানেজ করে নেবে, ব্যাংক অ্যাকাউন্ট ম্যানেজ করে নেবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট ডিল করবে থার্ড পার্টি ম্যান্ডেট। ব্যাংকে বলতে হবে, এই জন্য পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে না, ব্যাংকে যোগাযোগ করলেই ম্যান্ডেট দিলে করে ফেলবে। আরেকটা হচ্ছে আপনার যদি দেখা যায় উম, মানে ডিমেনশিয়া বা অন্য কারণে যদি দেখা যায় আপনার মর্গেজ পেমেন্ট বা অন্য অন্য লোন পেমেন্ট দেরি হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে, এই ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার ক্রেডিট স্কোরিং খারাপ হয়ে গেছে, তাহলে আপনি আহ, তাতেও হেল্প নিতে পারবেন। এটা আছে মেন্টাল হেলথ অ্যাক্টে। এটা হচ্ছে, if you borrow or miss a loan prepayment resulting in your credit score being adversely affected, a bank can help you to correct this. Borrow miss a loan payment যদি আপনার এই মানে মানে এইজের কারণে যদি আপনি না দিতে পারেন, সেই ক্ষেত্রে bank can help you correct this. Financial institution and government are legally obliged to act sympathetically. Financial institution এবং এই গভর্নমেন্ট আপনাকে সহানুভূতির সহিত দেখতে বাধ্য এবং তাদেরকে হেল্প করবে ডিমেনশিয়া যারা রুগী আছে বা ডিমেনশিয়া, এবং এটা আন্ডার মেন্টাল হেলথ অ্যাক্টের অধীনে সরকার সাহায্য করতে পারে। আপনাকে আপনি লোন দিতে পারেন না, ভুলে গেছেন বা এইসব কারণে যদি দেখা যায় যে আপনার উম, মানে ক্রেডিট স্কোরিং খারাপ হয়েছে, আপনি মেন্টাল হেলথ অ্যাক্টের অধীনে আহ, এই হেল্প নিতে পারেন। এটা আইনে এন্টাইটেলমেন্ট আছে। আরেকটা হচ্ছে, generally people with dementia are responsible for debt just like anyone else. তাদেরকেও ডিমেনশিয়া, তাদেরও ডেট টেট থাকে।
তারপরে however if you show that person did not have the capacity to manage their money when they got into debt, it might be possible to get a contract or loan cancelled uh, under power of the Mental Capacity Act. হ্যাঁ, সুতরাং এই ক্ষেত্রেও আপনি হেল্প নিতে পারেন লোন ক্যান্সেল বা কোনো কিছু হলে পরে। মোট কথা হচ্ছে যে আর যদি লোন যদি রিপেমেন্টের ক্ষেত্রে যদি আপনার দেখা যায় যে ক্রেডিট স্কোরিং খারাপ হয়ে গেছে, মিস করেছেন, সেক্ষেত্রেও সাহায্য নিতে পারে। সোজা কথা, loan payment, mortgage payment delay যদি হয়, সেই ক্ষেত্রে আপনি সাহায্য নিতে পারবেন মেন্টাল হেলথের অ্যাক্টের অধীনে। কী পাবেন না পাবেন ব্যাংকে যোগাযোগ করবেন, তারা সাহায্য করবে। ক্রেডিট স্কোরিং খারাপ হয়ে গেলে ব্যাংকে যোগাযোগ করবেন, তারা সাহায্য করবে। কারণ মেন্টাল হেলথ অ্যাক্ট অধীনে অ্যাক্টের অধীনে আপনি because of আপনার বয়স এবং মেন্টাল ক্যাপাসিটি এইসব কারণে আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, এটা ফুসিয়ে উঠার ব্যাপারে, ক্রেডিট স্কোরিংয়ের ব্যাপারে আপনার মেন্টাল হেলথ অ্যাক্টের অধীনে সরকারের পক্ষ থেকে এই সাহায্যটুকু পাবেন। আপনারা নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন, নিয়ে আপনারা এই এই নিজের ব্যাপারে প্রয়োগ করবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে একটা গাইডেন্স দিলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।